হ্যালো বন্ধুরা, welcome to Only Sports View. তো এই ভিডিওতে ক্রিকেট আপডেটস আইপিএল নিয়ে কথা বলবো। তো আইপিএলে কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে এসেছে, যেখানে কলকাতা নাইট রাইডার্স যে Mustafizur Rahamanকে আইপিএল অকশন থেকে কিনেছিল ন কোটি কুড়ি লক্ষ টাকায়, তো সেইখানে BCCI থেকে নির্দেশ এসেছে যে Mustafizur Rahamanকে ছেড়ে দেওয়ার জন্য কলকাতা নাইট রাইডার্সকে বলা হয়েছে। তো সেখানে BCCI থেকে এটাও বলা হয়েছে যে Mustafizur Rahamanের রিপ্লেসমেন্ট নিতে পারে কলকাতা নাইট রাইডার্স চাইলেই। তো সেখানে Mustafizur Rahamanকে ছেড়ে দেওয়ার কারণ কি আর Mustafizur Rahamanের রিপ্লেসমেন্ট কারা হতে পারে, তো সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো সেখানে সাম্প্রতিক যে সমস্যাগুলো হচ্ছে, তো সেই সমস্যার কারণে BCCI থেকে নির্দেশ দেওয়া হয়েছে KKR যে Mustafizur Rahamanকে যেন KKR ছেড়ে দেয়। তো সেখানে তারা রিপ্লেসমেন্ট চাইলে অবশ্যই নিতে পারবে, যে কোনো রিপ্লেসমেন্ট নিতে পারে। যেখানে এই সমস্যাগুলোর কারণেই এই নির্দেশ দেওয়া হয়েছে, যেখানে শুধুমাত্র আইপিএল অকশানে KKR না, KKR ছাড়া সিএসকে এবং দিল্লি ক্যাপিটালসও খুব করে চেয়েছিল যে Mustafizur Rahamanকে নেওয়ার জন্য। কলকাতা নাইট রাইডার্স লাস্ট মুহূর্তে এসে Mustafizur Rahamanকে নিয়ে নিয়েছিল ন কোটি কুড়ি লক্ষ টাকাতে। তো সেই জায়গাতে Mustafizur Rahamanকে ছেড়ে দেওয়ার পরে কলকাতা নাইট রাইডার্সের Mustafizur Rahamanের রিপ্লেসমেন্ট কারা হতে পারে, তো সেই বিষয়ে যদি আমরা আলোচনা করি, তো সেখানে সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে ভারতে পরের মাসেই। তো সেখানে সেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের দিকে নজর রাখতে পারে KKR ম্যানেজমেন্ট। তো আইপিএল অকশান থেকে যেই প্লেয়ারগুলো আনসোল্ড গেছে তার মধ্যে যদি কেউ ভালো করে এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, তো সেখান থেকে কাউকে নিতে পারে। তো সেখানে KKR পারফেক্ট অপশানগুলোর মধ্যে একটা অপশান হতে পারে আফগানিস্তানের ফাস্ট বোলার Naveen ul Haq, যেখানে KKR ইজিলি Naveen ul হককে টার্গেট করতে পারে। Naveen ul huq যথেষ্ট ভালো একজন এক্সপিরিয়েন্স বোলার, যে এর আগেও আইপিএলে খেলার অভিজ্ঞতা রয়েছে এবং তার পাশাপাশি তো কলকাতার কাছে মাথিশা পাথিরানা রয়েছেই। মাথিশা পাথিরানা যদি সে পুরোপুরি পুরো সিজনে ফিট থাকে তাহলে আর কাউকে সেরকম দরকার পড়বে না কলকাতার, মাথিশা পাথিরানাকে দিয়েই পুরো সিজন কাজ চলে যাবে। তো সেখানে যদি মাথিশা পাথিরানা কোনো কারণে অ্যাভেলেবেল না থাকে, কোনো কারণে কোনো ইঞ্জুরিতে অ্যাভেলেবেল না থাকে, তো সেই কারণেই তখন পাথিরানার ব্যাকআপ প্রয়োজন পড়বে। তো সেখানে Naveen ul huq একটা ভালো অপশান হতে পারে। এছাড়াও আফগানিস্তানের আরও একজন বোলার ফজলুক ফারুকি, তো ফজলুক ফারুকিকেও টার্গেট করতে পারে চাইলে। তো এই অপশানগুলো কলকাতার কাছে রয়েছে। এছাড়াও আরও বেশ কিছু অপশান রয়েছে। এছাড়াও সাউথ আফ্রিকা থেকে জেরার্ড কোয়েটজের মতো একটা অপশান রয়েছে, জেরার্ড কোয়েটজেকে ইজিলি টার্গেট করতে পারে, যেখানে জেরার্ড কোয়েটজে সেও যথেষ্ট ভালো ব্যাকআপ অপশান হবে মাথিশা পাথিরানার। এছাড়াও Gus atkinson এর মতো বোলারকেও টার্গেট করতে পারে।
তো কলকাতা নাইট রাইডার্সের কাছে এখন এই অপশানগুলোই খোলা রয়েছে। কলকাতা নাইট রাইডার্সকে এখন টি টোয়েন্টি বিশ্বকাপের দিকে নজর রাখতে হবে। টি টোয়েন্টি বিশ্বকাপে কারা ভালো করছে তো সেই দিকে কলকাতা নাইট রাইডার্সকে পুরোপুরি ফোকাস করতে হবে, যেখানে Naveen ul Haq, Gus Atkinson, Gerald কোয়েটজের মতো বোলাররা অপশান হিসেবে রয়েছে কলকাতার কাছে। তো সেখানে কলকাতা নাইট রাইডার্সের অকশানে একটাই ভুল হয়েছে, Mustafizur Rahaman কে টার্গেট করা উচিত হয়নি। তো সেই জায়গাতে যদি KKR ম্যাট হেনরি অথবা জেকব ডাফির মতো কাউকে টার্গেট করতো তো সেটা বেস্ট হতো KKR এর কাছে। তো সেখানে Mustafizur Rahaman কে টার্গেট করাটাই ভুল হয়েছে কলকাতা নাইট রাইডার্সের অকশানে। সেখানে জেকব ডাফি অথবা ম্যাট হেনরি অনেক কম দামে চলে গেছে, তো সেখানে বিট করতে পারতো কলকাতা চাইলে। ম্যাট হেনরি যথেষ্ট ভালো এক্সপিরিয়েন্স বোলার, এছাড়াও জেকব ডাফি বর্তমান সময়ে দুরন্ত ফর্মে রয়েছে, তো জেকব ডাফিকে টার্গেট করতে পারতো, তো সেখানে আর কলকাতার এত সমস্যায় পড়তে হতো না। তো সেখানে কলকাতার কাছে এখন পুরোপুরি লাইক টু লাইক রিপ্লেসমেন্ট পাওয়া সম্ভব নয়, এই রিপ্লেসমেন্টগুলোই কলকাতার কাছে রয়েছে। এছাড়াও KKR টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের দিকে নজর রাখতে হবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় KKR এর কাকে নেওয়া উচিত Mustafizur Rahaman এর পারফেক্ট রিপ্লেসমেন্ট হিসেবে? তো তোমাদেরও এ বিষয়ে মতামত অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের মতে পারফেক্ট রিপ্লেসমেন্ট কে হতে পারে বা KKR কাকে টার্গেট করতে পারে, তো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটটা নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।